আপনার প্রয়োজনে এক ডাকে যে মানুষটা আপনাকে সাড়া দেয় প্রতিবার ভেবে নেবেন না সে সব সময় বেকার বসে থাকে আপনার শরীর খারাপে মন খারাপে যে আপনার খোঁজ নেয় বারবার তার যত্ন সস্তা নয় আপনার জন্মদিনে যে আপনাকে ফেসবুকের নোটিফিকেশন ছাড়াই ঠিক রাত বারোটায় ওয়েশ করে তার মাথায় আপনার মতোই কোনো ক্যালেন্ডার ফিট করেনি আপনার পাশে থাকার জন্য যে প্রচণ্ড আকুতি মিনতি করল সে চাইলেই তার পাশে অন্য কাউকেও জায়গা দিতে পারে আপনার এক লাইনের ম্যাসেজের উত্তরে যে প্যারাগ্রাফ লিখে পাঠায় তার হাতে অপরন্ত সময় আছে এমনটা নয় প্রায়োরিটিকে কখনো সস্তা ভেবে নিতে নেই না প্রায়োরিটি যে দিচ্ছে তাকে সস্তা ভেবে আছে যে আপনাকে মাথায় তুলে রাখে তাকে পায়ের তলরে ধুলো ভেবে নেওয়া এক আশ্চর্য বোকামি